7:30 উঠতে দেরি হবে।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলো আজ তোমাদের সাথে একটা আমার সিম্পল ডে শেয়ার করি। মুখ চোখ দেখেই তো বুঝতে পারছো যে শরীরের অবস্থা কি, আর নতুন করে আর কি বলবো। নাকও টেনে যাচ্ছে, কেসেও যাচ্ছি, শুধু গায়ে জ্বরটাই নেই। আর শরীর এত দুর্বল সে আর কি বলবো। আমি একটু ঠিক হয়েছি, আর মামামের কালকে থেকে আবার ধরেছে।
বাবা, মুখ চোখটা কি অবস্থা। তুমি কাড়াটা খেয়ে নাও, খেয়েই তো নিয়েছো, একটু বেশি করে খাও তাহলে তাড়াতাড়ি কমে যাবে। গরম নেই, আর একটুখানি রয়েছে, এই যে একটুখানি রয়েছে, খেয়ে নাও। আজকের দিনটা একটু কষ্ট হবে, আজকের দিনটা সারাদিন খাও দাও ঘুমাও, কালকে দেবে ঠিক হয়ে যাবে। মা
কালকে কখন কালকে কালকে হবে?
হ্যাঁ, কালকে ঠিক হয়ে যাবে, তারপরে আমরা কালকের থেকে স্কুলে যাব।
ঠিক করে দেবে।
হ্যাঁ, জয় জয় দাদাকে হাত জোর করে স্নান করে নম করো। কথা বলতে পারছে না। স্নান টান করে জয় জয় দাদাকে বলবে, জয় জয় দাদা আমাকে তাড়াতাড়ি ঠিক করে দাও। না সেই রো ঘরেই সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। বুঝেছো?
জয় দাদা জয়।
সত্যি বলছি, আমার মেয়ে বলে তাই, না হলে অন্যান্য সব বাচ্চা হলে এতক্ষণে ঘ্যান ঘ্যানানি শুরু করে দিত। মাম্মামের গায়ে এখনই জ্বর, চোখ দিয়ে ছলছল করে জল পড়ছে, তারপরও ওর কোনো ঘ্যান ঘ্যানানি নেই, ধৈর্য সহ্য অনেক। আমি যা বলছি ও তাই বুঝছে। জানি না এই ধৈর্যটাই বড় হয়ে থাকলে হয়। এখন তো অবুঝ, তাই কিছু বুঝতে পারছে না, যা বলছি তাই বুঝছে।
সারাদিন শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে।
আজ আমাদের বাড়িতে পরপর 3 দিন ধরে ইলিশ মাছ হচ্ছে। একদিন আলু বেগুন দিয়ে ঝোল, আবার আরেকদিন সর্ষে পোস্ত দিয়ে হচ্ছে। আমাদের বাড়িতে ইলিশ মাছ আসলে এই দুটো বাদ দিয়ে আর অন্যরকম কিছুই রান্না হয় না। আর দেখো আলু উচ্ছে ভাজা হয়েছে, আর কালকের একটু ইলিশ মাছের মুড়া দিয়ে কচুর শাক ছিল, সেটাই নাড়ানাড়ি করবে। আমার যেহেতু এই কদিন ধরে শরীর খারাপ, তাই মাই সব রান্না বান্না করছে।
খবর তোমার মাম্মা, তুমি আজ স্নান করেছো? কেমন স্নান করেছো? না কোথায় স্নান করলে? খাটে,
ওই তো
চেয়ারে, ঘরে চেয়ারে স্নান করেছো? কেমন করে স্নান করেছো?
গায়ের মধ্যে ওইটা জল দিয়েছি।
হ্যাঁ, গায়ের মধ্যে,
গায়ের মধ্যে একটু একটু ওইটা জল দিয়ে দিয়েছি।
গায়ের মধ্যে মুছিয়ে স্নান করিয়ে দিয়েছি। আচ্ছা, তুমি কি আর করবে এখন? ঘুমাবে একটু? হ্যাঁ,
এত
তুই তো ঘুমিয়ে পড়ো একটু, ঠিক আছে? স্নান করছিলে তুমি?
হাতটা
ভালো করে পরিষ্কার করে করো।
Apache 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 বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি।
বাহ, দারুণ তো তুমি গান জানো দেখি।
तो आज की रात मजा ओ कृष्ण का।
এই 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 গেল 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 রে। আহ।
আমার নিজেরই শরীর এখনও ঠিকঠাক হয়নি, এর ওপর আবার মাম্মামের শরীর খারাপ। বাচ্চাদের শরীর খারাপ হলে মায়েদের মনটা যে কেমন হয় সেটা একমাত্র যারা মা হয়েছে তারাই জানতে পারবে। মেয়েটার মুখ চোখটা দেখো একদম শুকিয়ে আমশি হয়ে গেছে। তাই এখন একটু ওর পছন্দের আলু উচ্ছে ভাজা দিয়ে একটুখানি চটকে ভাত মাখলাম, আর নিয়েছি ডিম সিদ্ধ, দেখি খাই নাকি। যেটুকু ভাত মেখেছিলাম মাম্মামকে জোর করে বুঝিয়ে বাজিয়ে খাইয়েছি। কি বলতো, যত ঠিকঠাক করে খাবে তত তাড়াতাড়ি রোগটাও সেরে যাবে, এটাই আমি বুঝি। যাই হোক, এরপরে লাঞ্চ করতে বসলাম। আজকের লাঞ্চের মেনুতে আছে আলু উচ্ছে ভাজা, কচুর শাক আর ইলিশ মাছের ঝোল। মাম্মামকে ভাতটা খাইয়ে তারপরে ওষুধ দিয়ে দিয়েছি। এখন ওকে ঘুম পাড়িয়েই আমি খেতে বসলাম। আজকের দিনটা হয়তো একটু কষ্টটা হবে, তারপরে হয়তো সেরে যাবে, কিন্তু আবার ভয় লাগছে, বাড়িতে তো ভাই নেই, বাই চান্স বাড়াবাড়ি হলে কে ছোটাছুটি করবে। ভাই থাকলে কোনো টেনশনই থাকে না। তোমরা তো জানোই ভাই গেছে কেদার, আর ভাইয়ের আস্তে আস্তে এখনও প্রায় 5-7 দিন। যাই হোক, জয় বজরংবলী তো আমার আছেনই, যা হবে ভালোই হবে। আজকের ইলিশ মাছটা না খোকা ইলিশ, কিন্তু খোকা ইলিশ হলে কি হবে, মাছটার বেশ স্বাদ আছে। এরকম ধরনের ইলিশ মাছ হলে তবু ভাল লাগে খেতে, কিন্তু মাঝে মাঝে ইলিশ মাছের নামে যে কি কি আসে বাবা, ও সব খেতেই ইচ্ছা করে না। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় সিয়ারাম।